আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমান হলেন তিনি, কোরআন শিক্ষা দিলেন যিনি। রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি। রহমান হলেন তিনি, আল্লামাহুল বায়ান, বায়ান শিক্ষা দিলেন যিনি। রহমতের নবী হাদিসে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। জমিনের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা নিজে কোরআন শিখে অন্যকে শিক্ষা প্রদান করে, এদের থেকে দামি শ্রেষ্ঠ জমিনে আর কেউ নাই। কোরআন শিখায়, নিজেও শিখে, অন্যদেরও শিখায়। তার মানে কোরআন ডাইরেক্ট পড়াইতেছি, এক পড়ানো। আপনাদের কোরআন হাদিসের কথাগুলো সারমর্ম একটা বিষয়ের উপরে বুঝাইতেছি, এটাও কোরআন শিখানো। একটা সন্তানকে শিক্ষক বসায় আলিফ বা তা শিখায়, এটাও কোরআন শিক্ষা। আবার একজন আলেম কোরআন শিখাচ্ছেন, আপনি শিখেন না, কিন্তু আলেমের প্রয়োজনীয় সব যোগান দিতেছেন, খানার প্রয়োজন দিতেছেন, পোশাকের প্রয়োজন দিতেছেন। আপনিও কোরআন শিখানোর সহযোগী হিসাবে আল্লাহর কাছে সব থেকে বড় দামি হিসাবে গণ্য হয়েছেন। নবী বলেন, এদের থেকে দামি আর কেউ নাই যারা কোরআন শিখে অন্যদের শিখায়। কেন? বলে জমিনের মধ্যে এমন একটা কিতাব, যে কিতাবের মতো আর দ্বিতীয় কোনো কিতাব নাই। যে কিতাব আল্লাহ অবতীর্ণ করেছেন সে আল্লাহ কেমন? বলে যার মতো আর দ্বিতীয় কোনো আল্লাহ নাই। কার কাছে কিতাব দিলেন? বলে রহমতের নবী। কয় তিনি কেমন? কয় তার মতো আর দ্বিতীয় নবী নাই। এটা এমন একটা কিতাব যিনি দিছেন ওই আল্লাহর কুদরত দেখো সওয়াব, যার কাছে দিছেন নবী তার চেহারা দেখো সওয়াব, যে জিনিসটা দিলেন কোরআন খুলা খুলা তাকায় দেখবা তাতেও সওয়াব। তাতেও কি? যে কিতাব অবতীর্ণ করছেন মক্কা নগরীতে, মক্কার দাম এত সুন্দর কিতাব আল্লাহ দিয়েছেন, হাতে দইরা দেখবেন কাগজের কোরআন 250 গ্রাম ওজনও হবে না। এই 250 গ্রাম ওজনের কোরআন আল্লাহ পাহাড়কে দিতে চাইছেন, নিবে না, ভিন্ন কোন মাখলুক নিবে না, আল্লাহ মানুষের দিয়া দিলেন। এটা এমন এক দামি কিতাব যেটা ধরলেও বরকত, পড়লেও বরকত, দেখলেও বরকত। দুনিয়াতে আর দ্বিতীয় কোনো কিতাব নাই যে কিতাব দেখলে বরকত হবে, যে কিতাবে স্পর্শ করলে বরকত হবে। এমন সুন্দর কিতাব আল্লাহ আমাদেরকে দান করেছেন। এ কিতাব আল্লাহ যেই রাতে অবতীর্ণ করেছেন, ও রাতের দাম বেড়ে গেছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওই লাইলাতুল কদরের দাম কত? কোরআন নাজিলের কারণে বলে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক রাতের ইবাদত 1000 মাসের থেকেও দামি। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। বাসায় যে ঘুমাবেন, খুব ব্যস্ত না, পেরেশান হয়ে গেছেন, কখন যাবেন আর ঘুমাবেন। বাঙালি রাতে ঘুমায়? কেউ ঘুমায় না, সকালে ঘুমায়। রাতে মোবাইলের হক আদায় করে, একটাও ঘুমাবে না। লেফের ভিতরে দেখবেন সারাটা রাত বাতি জ্বলতেছে, মোবাইলের মোরাকাবায় ব্যস্ত। কথা ঠিক? আমি হাসির কথা বলছি, আপনাদের প্রশংসা করছি। কি করেন সারা রাত মোবাইল নিয়ে? কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ করে সন্তানের হক আদায় করেন না, স্ত্রীর হক আদায় করেন না, মোবাইল নিয়ে সারাটা রাত্র ব্যস্ত। দিনে হইলে দোকানে চাকরিতে দৌড়ান, আর এই মোবাইল মোবাইল কইরা মিসকল পাইয়া কথার মজা পাইয়া কথা শুরু কইরা এরপরে কয় বিয়া আর একটা করবো, দুইটা করব, তিনটা করব, এরপরে দলিল আনে দুই বিয়া, চার বিয়া, বরকত, বাস যুক্তি টুক্তি খাড়ায় করছে। ওদিক দিয়ে মোবাইলে আটকায় গেছে, খবর নেই। একজনে চার বিয়া করছে, জিগায় হক আদায় করনি, চাইরোডার কাহা করি কেমনে? কয় ছোট বোর্দারে রাত্রে থাকি আর বাকি তিনটার সাথে মোবাইলে কথা বলি, হক আদায় কর।
হা, কে বলবে কথা আর কে শুনবে? শোনারও মানুষ নাই, বলারও মানুষ নেই। যুবক, তোর চেহারাটা মলিন কেন? 40 বছর পর্যন্ত তোমার চেহারা থাকবে উজ্জ্বল, দেখলে মায়া লাগবে, কোনো ভিন্নতা আসবে না। মাত্র 25 থেকে 30 বছর বয়স, তোমার চেহারার মধ্যে কেন উজ্জ্বলতা নাই? দেখলে কেন মায়া লাগে না? তুমি আয়নার সামনে দাঁড়ায় দেখছো তোমারে কত সুন্দর দেখা যায়, কিন্তু না, যাদের কলবের চক্ষু খোলা ওরা তাকায় বুঝে তোর কপাল কত বড় খারাপ। সারা রাত মোবাইলে কবিরা গুনাহ করার কারণে আল্লাহ তোর উপরে বেজার, চেহারার উজ্জ্বলতা নূর আল্লাহ নিয়ে গেছেন। ও যুবক, রাতের বেলা কানের মধ্যে গানের তার লাগায় ঘুমাও, আজরাইল যদি আইসা হাজির হয় আর দেখে গানের তার তোর কানে লাগানো, কি জবাব দিবি? অথচ তোমার মতো যুবক এখনো আছে তোমার চোখের সামনে, জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে না, স্কুল কলেজে জেনারেল লাইনে থাকিয়াও ফজরের নামাজে হাজির, এক ওয়াক্ত নামাজও বান্দা ছাড়ে না, সালাম দিয়া কথা বলে, সালাম ছাড়া কথা বলে না, কত নম্র, কত ভদ্র, কত শালীন ভাষায় কথা বলে। এই যুবক যদি মরে যায়, মা কলিজা দিয়া দোয়া করবে, ইমাম সাহেব করবে, আলেমরাও করবে। এই যুবকের জীবনটা বড় ধন্য জীবন, ও মরিয়াও অমর হয়ে আছে। আর তুমি গুনাহ করার কারণে আজকে তোমার অন্তর বড় শক্ত পাথরের মতো, কোনো কথা মজা লাগে না, নামাজ মজা লাগে না, তেলাওয়াত মজা লাগে না, দাড়ির কথা শুনলে তোমার কাছে বিষের মতো মনে হয়। ও আল্লাহর বান্দা, কারণ গুনার কারণে আল্লাহ তোমার উপরে বেজার হয়ে গেছে। এখন তোমার উপরে কেউ দোয়া করে না, সবার অভিশাপ। স্টেজে আসতেছি, লাইন দিয়া হাত বাড়ায় দিছে, মুসাফা করবে, হাত বাড়ায় দিছে, আমার হাতের সাথে হাত মিলাবে। তো একজনের সাথে মিলাইলে 500 লোক দাঁড়ানো আছে, কয়জনের সাথে মিলাবো, কত টাইম চলে যাবে। একজনে কয়, হুজুর এত অহংকারী, হাতটা বাড়াইল না, চামড়ার মুখ দিয়া বলে ফেলছে। আর বলো, আর আমি তো সেই অযোগ্য এক ব্যক্তি, আমার বিরুদ্ধে বলবা না তো তুমি আর কার বিরুদ্ধে বলবা? আমার তো এই তোমার কথা শোনার মতো আমি যোগ্য, আমার তো এরকম এলেম নাই, আমল নাই যে তোমার প্রশংসা আমি পাবো। আসলেই তো আমি অযোগ্য এক ব্যক্তি। কেন মানুষ আসছে তাও তো আমি জানি না, এরা কি চায় তাও আমি বুঝি না।
আল্লাহর কাছে কান্দি খালি বইয়া বইয়া, আল্লাহ তুমি এ জায়গায় বসাইছো, গুনার কারণে ফালাইয়া দিও না। আর কি করার আছে? তো স্টেজে আসতেছি, হাত বাড়াই নাই, অহংকার। আমি কেন বাড়াই নাই এটা আর জিগাইল না। আবার মোনাজাতের পরে যে হাজার হাজার মানুষের বৈশা থাইকাই চেঁচামেচি কইরা কষ্ট করে আবার সবার সাথে মোনাজাতের পরে যে সাক্ষাৎ দেই, এইটাই হজরতের চোখে পড়ে নেই। যে 2 ঘন্টা চিল্লাইয়া আবার মানুষের সামনে এই গরমে এত কষ্ট কইরা আবার সাক্ষাৎ দিতেছে, এটা অন্তরে বাজে না। ওই যে দেখতে নারী চলন বাঁকা, ওর কপাল খারাপ। আর এখন 100 জন যদি মুসাফা করে, এর মধ্যে অধিকাংশ 99টার কাছাকাছি হয় শুধু মুসাফা করে ফ্যাশন একটা ছবি তোলার জন্য। তাহলে ছবি তোলার জন্য হাত বাড়ায় মুসাফা করা কবিরা গুনাহ, কোনো সওয়াব নাই। আমি টের পাইলে আমি হাত বাড়াইয়া দেশ যদি দেই মোবাইল আসতে হাতটা সরাইয়া দিই, মানে এই বেদ্যবিতে আমি অংশীদার হতে চাই না, গুনাহের সহযোগী হব না। যা তোর কপাল লয়ে তুই মর, তুই আজীবন আমার নামে মাইক লয়ে এরপর রাস্তায় চিল্লা, আমি যদি সঠিক থাকি ইনশা আল্লাহ আমাকে কেউ নিচে নামাতে পারবে না ইনশা আল্লাহ। এই জন্য তো চুপ থাকি। আমি কি আল্লাহ? মানুষ কয় আমি খারাপ, তুমি জানো আমি কি। মানুষ বলে আমি এটা করছি, তুমি জানো আমি কি করছি। সবাই সবকিছু করতেছে, তুমি কি করবা আমি দেখি তো। হা আর রহমান, এখন এত কথা সেই শুরুর থেকে কি হেন ওয়াজ, আলাদা বয়ান চলে পিছে। হ্যাঁ, বসবেননি কিছুক্ষণ, ঘুমাইবেন না তো, বাইরে গেলেই গুনাহ, হয়তো বিড়ি, নাহলে ওই আড্ডা মাড্ডা দিবেন, এই সারা রাত যাইবেন। এখানে যতক্ষণ বসা আছেন অল টাইম সওয়াব আর সওয়াব। আল্লাহ কবুল করেন। আসিলে স্বাগত পাবে, হেথা পাবে ঠাই, নীরবে আসন নিবা কোনো বাধা নাই। রহমতের নবী বলেন, যারা ঘর থেকে বের হয়েছ উলামায়ে আহলে হকের মজলিসে যাইবা, প্রত্যেকের সাথে আমার নবী বলেন 70,000 রহমতের ফেরেশতা দিয়া কাফেলা বানায় দিছেন আল্লাহ।
সুবহানাল্লাহ। এ না, যেই জবানে খালি মিছা কথা আর গালাগালি আর গীবত, বইলেই শুধু বদনাম বদনাম, আওয়ামী লীগ ভালো না, বিএনপি ভালো না, ইমাম ভালো না, হুজুর ভালো না, মা ভালো না, বাপ ভালো না, বলতে বলতে বাদ নাই কেউ, সব খারাপ। এই গীবত করতে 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 ঘুমায় গীবত কইরা, উঠে আবার গীবত দিয়া, সারাটা দিন রাত্র গীবত। অথচ এটা কবিরা গুনাহ, হারাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যান্ন ইন্না বা'যায-যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'যুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ বলেন, এ মুমিন, ধারণা খারাপ করিস না, এমন কিছু ধারণা আছে মারাত্মক অপরাধ, এবং কেউ কারো গীবত করিও না। আল্লাহ নিজে কয়, তোমরা কি মরা ভাইয়ের গোশত খাইতে ভালোবাসো? আল্লাহ নিজেই কয় ফাকারিহতুমু, আসলে তো ভালোবাসো না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় কর, আল্লাহর কাছে তওবা করো, গীবত থেকে নিজেরে বাঁচাও। গীবতের আড্ডা, প্রত্যেকটা মজলিস দুইজন এক জায়গায় হলে গীবত, মোবাইলে গীবত, অমুকে অমুকে খারাপ। ও আল্লাহর গোলাম, এত যদি খালি গুনাহ বের হয় জবানে, তো সুবহানাল্লাহ আসবে কেমনে? আসতে তো অনেক দেরি। আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করুন। আল্লাহ বলেন, আমি রহমান, কোরআন শিক্ষা দিয়েছি, তারপরে মানুষ সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, আমি আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইলাম। অথচ বাস্তবে দেখি তার উল্টা, আমরা দুনিয়াতে আসছি আগে, বড় হইয়া পরে শিক্ষা করেছি কোরআন। তার মানে শিক্ষা পরে, আমাদের সৃষ্টি আগে। অথচ আল্লাহ বলেন না, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। ভালো করে খেয়াল করেন, আল্লাহ উল্টা কেন বললেন? ও আল্লাহ, বাস্তবে তো দেখি চোখের সামনে আমরা দুনিয়াতে আগে আসছি, পরে আইসা কোরআন শিখছি। আল্লাহ কয় না, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, আমি এমন রহমান, আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। আল্লাহ গো, আপনি উল্টা বললেন কেন? ফি'লুল হাকিম লা আনিল হিকমা, আল্লাহর কথার মধ্যে অলংকার ঢুকানো, হেকমত ঢুকানো, জ্ঞানীদের কথার মধ্যে জ্ঞান, জ্ঞানীদের ইশারার মধ্যে জ্ঞান ঢুকানো। আল্লাহ যে উল্টা বলছেন না, এটাই ভাও, এটাই সঠিক, এটাই বাস্তব। আমগো বুঝটা হলো উল্টা, আমগো বুঝ সবার এক। এজন্যই তো আয়াত একটা, তাফসির 13 রকমে 13 জনে করছে। কেন? বুঝ সবার এক না। আমাদের ঝামেলা সব বুঝে, এরে বুঝ, বুঝের অভাব। আমার বুঝে কয় আমি টুপি রাখলে শান্তি, তোমার বুঝে কয় যুবক টুপি না রাখলে শান্তি। এজন্য আমি টুপি ফালাই না, তুমি টুপি মাথায় দেওই না। আমি বুঝেছি দাড়ি কাটলে আমার সম্মান যাবে, জীবন যাবে, দাড়ির মধ্যে সম্মান। তুমি বুঝেছো দাড়ি রাখলে বুঝি অসম্মান, এজন্য আমি কাটতে চাই না, তুমি দাড়ি রাখতে চাও না। অথচ তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, নাকি আলাদা? মোনাজাতটাকে দিয়েই ফেলাম, জানি না কার কপালটা জানি ঘুরা যায়। হাত দুইটা উঠায় ফেলাইলে শেষ, এবছরের জন্য বিদায়। আর চিল্লাইলে বুঝবো যে মোনাজাতে চিল্লাও, আর ওয়াজের চিল্লানি আর হবে না। ওলামায়ে আহলে হক, উলামায়ে আহলে হক, আর কেউ? এই উলামায়ে কেরামে জাতির রাহবার। এজন্য আমি দোয়া করি আল্লাহ উলামায়ে কেরামের ইজ্জত বাড়ায় দেন। পাশাপাশি এ দোয়াটাও সব মাহফিলে করি, যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ায় বলার মাধ্যমে, ফেসবুকে, মিডিয়ায় অপপ্রচার লেখার মাধ্যমে, আল্লাহ ওদের হেদায়াত দান করুন। আজ আমার দেশে যত ঝামেলা দেখতেছেন সব কিছুর একমাত্র কারণ উলামায়ে কেরামের সাথে বেয়াদবির ফলাফল। আপনি যেই পরিমাণ ঠিক বলছেন, অন্তরটা কার দিকে আপনি টার্গেট করে বলছেন জানি না, কিন্তু আমি বলবো আপনি আপনার দিকে একটু টার্গেট করেন তো, আপনি ইমাম সাহেবকে কতটুকু দুর্বল মনে করে খারাপ ভাষা বলছেন, আপনি আপনাকে একটু চিন্তা করেন তো। আপনি আপনার পাশের আলেমের সাথে কি বেয়াদবিমূলক আচরণ করছেন, বা অন্তরে অন্তরে আলেমের থেকে আপনার কি ঘৃণা আছে, আপনি আপনাকে নিয়ে হিসাব করেন। সবার জন্য দোয়া করলাম।
আমি আপনাদের সামনে কিছু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের যে আয়াত পড়েছি তরজমাটা বলি, এরপরে কিছু সংক্ষিপ্ত ব্যাখ্যা। আবারও বলছি, বয়ান হবে আপনাদের দোয়ার উপরে, আকর্ষণের উপরে। আপনারা যদি বসেন, দোয়া করেন, ধৈর্য ধারণ করেন, মোনাজাত দিয়া মা বাবার জন্য দোয়া করে যাওয়ার নিয়ত করেন, আল্লাহ নিয়ত করলেও তো সওয়াব দেন। অনেকে বলে নিয়ত কে আবার পেছে পড়মুনি। রসুল বলেন ভালো কাজের নিয়ত করলেই একটা নেক লেখা হয়। ইনশাআল্লাহ দোয়া করে যাওয়ার নিয়ত আছে তো, তাহলে উঠবেন না কেউ, কাউকে উঠতেও দিবেন না। এরপরে আরো উলামায়ে কেরাম আলোচনা করেছেন, আপনারা শুনেছেন। দোয়া করি আল্লাহ উলামায়ে কেরামদের কথা সবাইকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায়া দেন। আমিন বললেও সমস্যা, আলেম ওলামাদের ইজ্জত বেশি হইলে আপনাদের সমস্যা, বরং আলেমদের ইজ্জত বাড়লে উম্মতেরও ইজ্জত বাড়ে। ওলামায়ে কেরামের সম্মান কমে গেলে উম্মতের সম্মান কমে যায়। ওলামায়ে কেরামে জাতির রাহবার, আপনাদের জন্য কলিজার চির বন্ধু উলামায়ে কেরাম, আর কেউ না, সব ধান্দাবাজ, নিরেট, নির্ভেজাল, নিঃস্বার্থ, কলিজার আপন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আপনাদের বন্ধু উলামায়ে কেরাম। কিন্তু আপনারা নকল রে আপন বানায়া যারা আসল বন্ধু এদেরকে দূরে রাখতেছেন। কিয়ামত পর্যন্ত এক সেকেন্ডের জন্য জমিন আর নবী কোনোদিন দাওয়াত নিয়ে আসবেন না। নোয়াখালী আসবেন, ঢাকার বাইতুল মুকাররমে নবী আসবেন, কিয়ামত পর্যন্ত নবী আর আসবেন, সাহাবায়ে কেরাম আসবেন, বড় বড় আইম্মায়ে কেরাম, ইমামে আজম আবু হানিফা, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম বুখারী, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ কেউ আসবেন? বড় বড় আউলিয়া যারা, মুজাদ্দিদ আলফেসানি, বড় পীর আব্দুল কাদের জিলানী, হুসাইন আহমদ মাদানী, কাসেম নানতবী, রশিদ আহমদ গাঙ্গুহি, কেউ আর আসবেন না। তো এই জাতি পথের দিশা কে দিবে, কোথায় পাবে? কিয়ামত পর্যন্ত একমাত্র শান্তি আর জান্নাতের সঠিক ঠিকানা দিবে কোরআন সুন্নাহর আলোকে উলামায়ে আহলে হক। অতএব যারা উলামাদের থেকে আলাদা, ওদের দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। আল্লাহ হেদায়াত দান করুন। বয়ান, বক্তার চেহারা, এলেম, আমল আর গেটআপ, এতে বয়ান হয় না। বক্তার এলেমে বয়ান হয় না, বক্তার আমলের বাহাদুরিতে বয়ান হয় না। বয়ান আল্লাহর রহমত তো আছেই, বাকি পুরাটাই নির্ভর করে সামেইন, শ্রোতাদের অন্তরের মোহাব্বতার আকর্ষণের উপর। আপনাদের অন্তরের মোহাব্বতার আকর্ষণের উপর বয়ান হবে। জানি না আল্লাহ কি বয়ান করাবেন, বাসার থেকে মুখস্থ করে আসি নাই যে আজকে এই কথাগুলো এখানে বলবো। আপনাদের দিলের তামান্নার উপরে, মোহাব্বতের উপরে আল্লাহ কথা বের করে দিবেন। সে কারণে আমি দোয়া তো নিতে আসছি, পাশাপাশি সূরাতুর রহমানের কয়েক টুকরো আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বড় দামি এক মজলিস, যেখানে বসা মাত্রই জিন্দেগির সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে। এটা এমন একটা দামি মজলিস, এখানে যে কেউ আসতে পারে না, বসতে পারে না। এখানে আসতে হলে কপাল লাগে। কি লাগে? বসতেও কপাল লাগে, বসতেও। শুধু তাই না, এখানে বসে দোয়া করে মা বাবার জন্য কান্নাকাটি করে গুনাহ মাপ চায় বিদায় হতেও কপাল লাগে। বহু টাকাওয়ালা আপনাদের অঞ্চলে অভাব নাই, মক্কা মদিনা যাওয়ার কপাল নেই, অথচ টাকার হিসাবে চাইলে মাসে দুই একবার যেতে পারে। বহু আল্লাহর বান্দারা আসতে পারেন নাই নিয়ত করেও, আবার কেউ এসেই পড়েছেন কিন্তু সুন্দর এই বাগানে বসতে পারেননি। এরা কোথায়? কেউ মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, আর কেউ দোকানে বসে বসে হেসে হেসে গল্প করে, তাজা তাজা কবিরা গুনাহ করে।
আমি বান্দার কোনো ভ্যালু নাই, দোয়া কবুলের চিন্তাও নাই, তবে এটা সত্য যে এই প্যান্ডেলে বহু আল্লাহর আশেক আছেন যাদের আমিন ফেরত যাবে না। আমি দোয়া করি আপনাদের আমিন আল্লাহর কাছে কবুল হোক, আল্লাহ ওই ভাইদেরকে হেদায়াতের দৌলত দান করেন। এখানে ওয়াজ হচ্ছে বেহেশতের বাগান, ওখানে মার্কেটে হচ্ছে কবিরা গুনাহ, জাহান্নামের গর্ত। কি কি শুরু হইল দুনিয়ায়? এখানে পাও ধরে চিল্লিয়ে বলা হচ্ছে, পায়ে ধরে ধরে বয়ান করা হচ্ছে একটা মানুষ যেন দিনের পথে আসে। বিপরীত সাইডে মার্কেট ওয়াজ উপলক্ষ করে, আর সেখানে মেয়েদের আড্ডা, যুবক যুবতীদের আড্ডা, স্পষ্ট কবিরা গুনাহ হচ্ছে। অনেক দূর থেকে আপনারা আসছেন, প্রয়োজনে একটু চা, একটু বিস্কিট, একটু রুটি, কলা খাবেন পেটের ক্ষুধা নিবারণের জন্য। সেক্ষেত্রে দুই একটা দোকান থাকলে চলে। খেলনার দোকান কেন ওয়াজের পাশে? এমন দোকান কেন বসবে যেখানে মেয়েরা আসবে? ওই কবিরা গুনার দায় ভার কে নিবে? এটা বেহেশতের বাগান, ওখানে জাহান্নামের বাগান। কথাগুলো ব্রেনের মধ্যে রাইখে দিয়েন, হিসাব করেন। হাসানাতুল আবরার সাইয়্যাতুল মুকাররাবিন, নেককারদের নেক বুঝবে কি আল্লাহই জানে। আসছি তো কয়েকবার, চেহারা দেখলে তো বোঝা যায়। একজনে তেঁতুল খায়, বলে কেমন লাগে, বলে ঠোঁটের মিস করলে বুঝো না। এখানে মানুষ ভরপুর, আর যেই পরিমাণ বসছে, এত চাপায়া বসছে গরমের ভিতরে, এরা একটু ফাঁকা হয়ে বসলে আরো বেশি জায়গার প্রয়োজন ছিল। অথচ এখানে সব আশেকে রসুল, ভণ্ড শুধু আমরা। এরা ফজর পড়ে নেয়, জোহর পড়ে নেয়, আসর পড়ে নেয়, মাগরিব পড়ে নেয়, এশা পড়ে নেয়, টাটকা আশেকে রসুল। এরা নামাজ না পড়লো হুজুর ইমান তাজা। কথাগুলো বুঝেন। আমি কিন্তু শুরুতেই বলছি, আল্লাহ কুকুর শুয়ারকে বুঝের মাদ্দা দেন নাই, মানুষকে দিয়েছেন। একটু বুঝেন, চিন্তা করেন। তালে তালে বহু নাচছেন, নাচতে নাচতে 30 বছর নষ্ট করে ফেলছেন। তালে তালে নাচতে নাচতে হিসাব মিলায় দেখেন 30 বছর নাই হায়াত থেকে। মহামারী করোনায় যুবকের লাশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জনতার আন্দোলনের যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ, হাসতে হাসতে খেলতে খেলতে 30 বছর নাই। হিসাব মিলায় দেখেন আল্লাহ যদি এখন নিয়ে যায় কি কবরে নিব আর কি রেখে যাব। মানুষ আমি মরে গেলে কি নিয়ে স্মরণ করবে? আব্বা আম্মা কাঁদবে আর বল মনে মনে খুশি হইব, একটা বালা গেছি গা, ছেলেটার চরিত্র এত খারাপ ছিল যে ওর কারণে মানুষের সামনে মুখ দেখাইতে পারি নাই, ও মইরা ভালোই হইছে। তাহলে তুমি এই 30 বছরে কি কামাই করলা? মা বাবার বরদোয়া। তোমার কপাল এত খারাপ কেন যে তুমি মরলে তোমার মা বাপ খুশি, হুজুরেরা খুশি, ইমাম সাহেব খুশি, মুরব্বীরা খুশি, তোমার ব্যবহার আর চরিত্র এত খারাপ যে তুমি মরলে খুশি। এবার চিন্তা করো তোমার কপাল কত খারাপ। অথচ তুমি তো ভাবতেছো তুমি দেশের প্রেসিডেন্ট, তুমি অনেক দামি, তুমি অনেক শিক্ষিত, তোমার অনেক এলেম। ওই শিক্ষা আর এলেম দিয়া কি হবে যদি শিক্ষায় ইবলিসের মতো অহংকারী বানায়? ইবলিসেরও তো এলেম ছিল, মুআল্লিমুল মালাইকা। জমিনের এমন কোন একটা ইঞ্চি জায়গা নাই যেখানে ইবলিসের সেজদা পড়ে নাই। তোমার ওই এলেম দিয়া কি লাভ? ওই শিক্ষাগত যোগ্যতা দিয়া কি লাভ? যেই এলেম আর শিক্ষাগত যোগ্যতায় তোমাকে মা বাবার দোয়া নিতে পারবে না, ওগুলো ডাস্টবিনে ফেলে দাও। তোমার এই এলেম আর জ্ঞান দিয়ে কি লাভ হবে যেই জ্ঞান, যেই শিক্ষা, যেই এলেম মুরব্বীকে সম্মান করতে শিখায় না? ওটা মদিনার ইলম না, শিক্ষা না, এটা শয়তানের শিক্ষা। এজন্য রসুল নিজে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, ইলমে নাফিআ দাও, উপকারী এলেম দাও, যে দ্বারা আমি উপকৃত হব, আমার যারা সাথে আছে তারাও উপকৃত হবে এলেমের দ্বারা। আমার এলেম যদি আমাকে বিনয়ী করতে না পারে, এলেম দিয়ে কি লাভ হবে? আমার ইলম যদি আমাকে তাওয়াজু শিখাইতে না পারে, অহংকার মুক্ত করতে না পারে, এই এলেমের কোনো ভ্যালু নাই, এলেম জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ হেদায়েত দান করুন। হ্যাঁ, কিয়ামত পর্যন্ত জাতিকে জান্নাতের পথ দেখাবে কারা?